আসসালামু আলাইকুম। আজ চোদ্দ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল। আজ আরবি মাসের চোদ্দ শাবান। আজ হচ্ছে পবিত্র শবে বরাত হবে। তো আমাদের পুরনো টাউনে পাউরুটি, পায়েস, ফিরনি, বফরি, হালুয়া এগুলো বেচা কিনা করা হয়। তা আমি এখন বাসার থেকে বেরোচ্ছি, আমি দেখাবো আমাদের নবাবগঞ্জ বাজারে কিছু পাউরুটির দোকান, পাউরুটি। আমি এখন নবাবগঞ্জ বাজারে এই পাউরুটির দোকান, হ্যাঁ এই যে পাউরুটির দোকান আপনারা দেখতে পাচ্ছেন। নবাবগঞ্জ বাজারে বিভিন্ন দোকানে পাউরুটি বিক্রি হচ্ছে।
দেখতে পাচ্ছেন
এখন বেলা তিনটা বেজে দুই মিনিট, এখনও বেচা কেনা শুরু হয়নি।
বিভিন্ন পাউরুটি। দেওয়া তো
বেচা কেনা মূলত আসরের নামাজের পরে হবে।
দেখা যায়।
এখন দোকান সাজাচ্ছে, দেখতে পাচ্ছেন পাউরুটি।
হ্যাঁ, কোনটা নেব? আজকে হচ্ছে চোদ্দ ফেব্রুয়ারি। হ্যাঁ দেখো দেখো কোনটা এদিকে আছে, দেখো এই যে দেখো, এই যে এদিক দেখো। হ্যাঁ না কমি টুমি না, এই যে গুল গুলিয়া ওটি নেবো না। হালুয়া আছে, পাউরুটি আছে। না না আচ্ছা কোন সাইজে লাগবো? দেখো কোনটা বড় বড়ই আছে। তা ছাড়ুন। হ্যাঁ আচ্ছা।